বন্ধুরা, মেঘলা দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দিনটা আপনাদেরকে নিয়ে। আশা করছি ভালো লাগবে আপনাদের। যে জিনিসটা সহজে পাই না সেই জিনিসটার প্রতি কিন্তু লোভ আমাদের কম বেশি সবারই থাকে। এই যে যেমন বাঙালি সবজি এখন সেইভাবে পাই না, তো ভীষণ লোভ হয় দেখলে। আর দিন আগেও ছিল 6 পাউন্ড করে কিলো, এখন একটু কমেছে। আর এই যে দেখুন সব 1 পাউন্ডের এগুলো যা আছে। দেখুন ভেন্ডি কটা, 5টা কি 6টা, তার তো বেশি না, 1 পাউন্ড। তাও এগুলো ইটালি থেকে কিন্তু এসছে। আর এই যে নাগা লঙ্কা, ওরে বাবা যা ঝাল না, একবার নিয়েছিলাম। বেরিয়েছি যখন একটু স্ট্রিট মার্কেট না ঘুরে তো যাব না। আর বাঙালি দোকান থেকে নিয়েছি একটা চাল কুমড়া, 3.5 পাউন্ড নিয়েছে, আমাদের দেশের প্রায় 400 টাকার কাছাকাছি। বিদেশে যেমন ইনকাম আছে বন্ধুরা, খরচও কিন্তু সেরকমই। আমাদের দেশে যেমন ইনকাম সোর্সটা কম, খরচ সেই তুলনায় মানে সামঞ্জস্য রেখেই সেই দাম জিনিসপত্র। এখানে যেমন বেতন দামও সেরকম, গড়পড়তায় কিন্তু সমানই প্রায়। এই সেই চাল কুমড়ো ভেতরে। বাজারে আসি বন্ধুরা, কিন্তু চারিদিকের দৃশ্য দু চোখ ভরে দেখি। আমাদের দেশের সৌন্দর্য একরকম, এখানকার সৌন্দর্য আরেক রকম। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, মানে রোদটা এত আরামদায়ক, খুব ভালো দিন আজকে। কিছুদিন এত মেঘলা আর বৃষ্টি, মন খারাপ লাগে কেন জানি এরকম ওয়েদার দেখলে। মনের সঙ্গে প্রকৃতির নিবিড় সম্পর্ক। সামনে ওই হলুদ গাছটা দেখতে পাচ্ছেন, পাতা ম্যাপেল ট্রি। রোদটা এসে পড়েছে, তাই এই মানে রূপ যেন মানে ভয়ঙ্কর সুন্দর, ও সুন্দর। এরকম পাতা পড়ে থাকছে, সব ঝরে পড়ে যাবে, কিছুই আর অবশিষ্ট থাকবে না। কত বয়স্ক লোক দেখুন, কাউন্সিলের কাজ করছে, রাস্তা পরিষ্কার। কমসে কম 80-85 বছর হবে। এখানে কাজটাই বড়। আমাদের দেশে কাজেরও অনেক রকমের ছুত মার্ক আছে। বন্ধুরা, এই সেই চাল কুমড়ো, ইটালির এগুলো, কিন্তু খেতে একদম দেশে চাল কুমড়োর মতো, খুব নরম, বেশ সুস্বাদু খেতে। 400 টাকার কাছাকাছি দাম। আমরা তো বাঙাল, শুটকি মাছটা আমাদের বেশ পছন্দের। হয়তো অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আজকে সেই শুটকি মাছই রান্না করব।
20 মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রাখছি। এতে কি হবে, একদম নরম হয়ে যায়। দেশে থাকতে দেখেছি নরম হতো না, কিন্তু এখানে একদম নরম হয়। এত ভালো এখানকার শুটকি মাছও। সবজিগুলো কাটা হয়ে গেছে দেখুন। এখানে শিম দিচ্ছি, তারপর এটা বেগুন, আলু আর গাজর। যা হবে না আজকে শুটকি। বন্ধুরা, সাথে আছে এই যে লেবু, শুটকি মাছের তরকারি। শুটকি মাছে মশলা বলতে আপনার রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হলুদ আর নুন, ব্যাস, আর কিছু লাগে না। একদিক দিয়ে শুটকির প্রিপারেশন, আর একদিক দিয়ে ভাত হয়ে যাচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। সবজিটা আগে ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি একটু, দিচ্ছি। সবজিটা একটু হালকা সাঁতলিয়ে নেব। আজকে কিরকম হবে রে খাবার দাবার?
দারুণ।
সেটাই। এখন একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর শুটকিটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে জলে দিয়েছি একদম নরম, হালকা ভাবে একটু ধুয়ে নিতে হবে ব্যাস। হালকা সাতলানো হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। আমি এখানে শুটকিটা একটুখানি ম্যাশ করে নিই। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আর এই যে শুটকি মাছটা, এবার আমি এটা গরম তেলে ছেড়ে দেব। এক এক করে এবার সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম এক বাটি, এটা হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কার, বড় চামচের 1 চামচ হলুদ, নুন। কেন নুন দিয়ে তো সবজি সাতলিয়েছি, এবারে যতটুকু দরকার দিয়ে দিচ্ছি। একটা ভয়ঙ্কর জিনিস, এই যে দেখুন শুকনো লঙ্কার বাটা। মিনিট 5-এর জন্য ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, দেখি আর একটু হবে, হালকা তেল তেল বেরোবে, তারপর সবজিগুলো দিয়ে দেব। এ পর্যায়ে এসছে দেখুন। এখন আমি সবজিগুলো দিয়ে দেব ঢেলে। আরো 5 মিনিটের মতো নাড়াচাড়া করেছি। এবার সবজিটা দিয়ে দেব বন্ধুরা।
সামান্য একটু মেশাই, সামান্য একটু না, ভালোভাবেই মেশাই তরকারিটা শুটকির সঙ্গে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিই, খুব বেশি দেব না। এই যে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। সবজিটা প্রায় সেদ্ধ তো হয়েই গেছে, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে সাতলানোর সময়। কেন এখানকার সবজি খুব তাড়াতাড়ি দেখি সেদ্ধ হয়ে যায়। আগে দর্শনদারি, তারপর গুণ বিচারি। কেমন হয়েছে বলুন বন্ধুরা? কি লোভনীয় লাগছে, অপূর্ব লাগছে না তরকারিটা? শিম, বেগুন, আলু আর অল্প গাজর দিয়ে জমে যাবে আজকে গরম ভাতে। আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
শুটকি মাছ দিয়ে। লইট্টা শুকনা।
লইট্টা শুকনা। রান্নাটা কেমন হয়েছে?
দারুণ, খুব ভালো হয়েছে, দারুণ। সবজি সবজি দিয়ে করেছো তো?
মিথ্যে বললে গর্দান নেব না, সত্যি করেই বলো।
না না, সত্যি বলছি, কতটা ভাত খেলাম দেখলে না?
বহুদিন পর খেয়েছি নাকি?
দারুণ দারুণ হয়েছে।
দেশের থেকেও ভালো না মাছ এখানে?
হুম হুম, মাছটা খুব ভালো।
বন্ধুরা, এই জিনিসটি কোথায় রাখা যায় চলুন দেখি। এই জায়গাটা সিলেক্ট করেছি। এখানে ছিল টোস্টার, এই টোস্টার ছিল, এদিকটায় আছে মাইক্রো ওভেন। আর যেহেতু দুটো সুইচ, কাজেই এখানেই রাখতে হবে। এটা একটু সরিয়ে দিয়ে এই জায়গাটা কেমন হবে বলুন তো? এখানে তো একটা সুইচ, এই যে, এর জন্য এখানে একটু অসুবিধে। এই জায়গাটাই মনে হয় ঠিকঠাক। এখানটায় খুব একটা ভারী না, হালকাই আছে, ঠিকঠাক পজিশনে আছে। এবার এই প্লাগটা খুলে ফেলি টোস্টারের, এই প্লাগটা লাগিয়ে দিই। জীবনের প্রথম আজকে এটাতে কিছু একটা করব। ট্রেটা বার করছি দেখুন, খুব যে বড় তা না, আবার ছোট না, মাঝারি। তবে আমার তো বেশ উপকার হবে এবার। এদিকে
হ্যাঁ, উঠেতে থাকো।
টাইমারটা অন করে দিয়েছি 10 মিনিট, আর সুইচটা দিয়ে দিচ্ছি। প্রি হিট করবো এটাকে। এবার এটা বন্ধ করে দিই।
শব্দ হলো একটা, বেশ গরম হয়ে গেছে বন্ধুরা, এটা বেশ গরম হয়ে গেছে। এবার এটা দিয়ে দিই, ডাল পুরি এটা। যাক, পুরি করছি, আপনার 200 ডিগ্রিতে দিলাম টেম্পারেচার, আর 5 মিনিটের জন্য দেব, তার বেশি লাগবে না। আর এটা এত সহজ, এতদিন আসলে বুঝতে পারিনি। এবার যেহেতু গিফট পেয়ে গেছি ভাইফোঁটার, তো দেখছি না দারুণ কাজের এটা। আজই প্রথম তো দেখে নিচ্ছি ভালো করে। এটা হচ্ছে টাইমার বন্ধুরা, কত মিনিটের জন্য, আর এটা হচ্ছে টেম্পারেচারের জন্য। বেশ ভালো না? আমাকে হেল্প করার জন্য দুজন দেখুন দাঁড়িয়ে আছে, কেননা যা করব আগে তো ওরাই খাবে, ওরা তো জানে সেটা। এখানে আছে। উরি বাবা, তৈরি হয়ে গেল তেল ছাড়া, তেল ছাড়া ডাল পুরি। দেখি তো এটা উল্টে, একটু উল্টে দিতে হবে। এই যে 5 মিনিট হয়ে যাওয়ার পর আবার উল্টে দিলাম 5 মিনিটের জন্য। সবই প্রয়োজনে বের করে মানুষ। টেকনোলজি দেখুন, এখন সময়ের অভাব হয়ে যাচ্ছে প্রায় মানুষেরও, তাই এই যে এগুলো সব টেকনোলজি বেরোচ্ছে। প্যাকেট দিলাম, দেখি কীরকম হয়। তেল ছাড়া কেমন লাগলো মিষ্টু?
খারাপ না, ভালো।
কেমন লাগছে
স্বাদ হচ্ছে।
তোর? দেখি পুরীর ভেতরটা দেখা। ওরে বাবা রে! বন্ধুরা চা খাচ্ছি, পুরি খাওয়া হয়ে গেল, ডাল পুরি। 20 মিনিট হয়ে গেল, ঘন্টা বাজলো, কিন্তু 20 মিনিট হয়ে গেছে। এখন দেখি নাগেটসের কি অবস্থা। ও বেশি হয়ে গেছে, 20 মিনিট একটু বেশি হয়ে গেছে। এটা 15 মিনিট দেওয়া উচিত ছিল। এবার ঢেলে নিই, সবাই দুটো তিনটে করে খাবো। খিদে এতটা নেই আজকে, যেহেতু উদ্বোধন করলাম এই কারণে। বন্ধুরা 15 মিনিটই কিন্তু ঠিক আছে জানেন, একটু কড়া ভাজা হয়ে গেছে। হাট বাজার খাওয়া দাওয়া অনেক কিছু হলো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।